আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা জানব শামস বা লেভান্ট নামে পরিচিত সেই বরকতময় ভূমির কথা। Sham, যা পৃথিবীর প্রাচীন সভ্যতা এবং ইসলামিক ঐতিহ্যের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। আসুন শামের ইতিহাস, ভৌগোলিক গুরুত্ব এবং ইসলামের আলোকে এর মহত্ব সম্পর্কে জানি। Sham বলতে বোঝানো হয় আজকের সিরিয়া, জর্ডান, লেবানন এবং ফিলিস্তিনের অঞ্চল। এটি এমন এক স্থান যেখানে সভ্যতা, সংস্কৃতি ও ধর্মের মিলন ঘটেছে। আল্লাহ তাআলা এই ভূমিকে পবিত্র ও বরকতময় করেছেন। কোরআনে আল্লাহ বলেন, পরম পবিত্র সেই সত্তা যিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নিয়ে গেলেন, যার চারপাশ আমি বরকতময় করেছি। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর এক। শামের এই বরকতময় ভূমি শুধু ইসলামে নয়, প্রাচীন সভ্যতা ও অনন্য ধর্মের ইতিহাসেও গুরুত্বপূর্ণ। খ্রিস্টপূর্ব দশ হাজার খ্রিস্টাব্দে Sham ছিল পৃথিবীর প্রথম কৃষি ও গবাদি পশু পালন কেন্দ্র। প্রাচীন বেবিলিয়ান, ফিনিশিয়ান এবং হিটাটাইট সভ্যতা এই অঞ্চলে গড়ে উঠেছিল। Sham অঞ্চলে ফোরাত নদীর উর্বর ভূমি একে মানবজাতির প্রাচীন সভ্যতার কেন্দ্রবিন্দুতে পরিণত করে। এছাড়াও বাইবেল, তৌরাত এবং অনন্য ধর্মগ্রন্থে শামের মহত্বের উল্লেখ পাওয়া যায়। Sham হল সেই ভূমি যেখানে বহু নবী রাসূলদের স্মৃতি বিজড়িত। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার সম্প্রদায়ের বিরোধিতার মুখে শামে হিজরত করেছিল। হযরত মুসা আলাইহিসসালাম এই অঞ্চলে তার সম্প্রদায়কে নেতৃত্ব দিয়েছিলেন। আর এখানেই জন্মগ্রহণ করেছিলেন হযরত IsaAlaihissalam, যার জীবনের গুরুত্বপূর্ণ ঘটনাগুলো এই ভূমিতে সংঘটিত হয়েছিল। শামের মাটি সত্যিই নবীদের দোয়ায় ধন্য। কোরআনে এবং হাদিসে বারবার শামের গুরুত্ব উল্লেখ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শামের জন্য সৌভাগ্য, কারণ যেখানে আল্লাহর রহমতের ফেরেশতারা তাদের ডানা মেলে রেখেছেন। তিরমিজি হাদিস উনচল্লিশশো চৌয়ান্ন। এমনকি আখিরি জামানায় শামের ভূমি আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। শামের ইতিহাস যেমন গৌরবময়, বর্তমান পরিস্থিতি তেমনই কঠিন। দীর্ঘ বারো বছরের গৃহযুদ্ধ শেষে আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ এ সিরিয়া একটি নতুন অধ্যায় সূচনা করেছে। ইসলামের নীতি ও শান্তির উপর ভিত্তি করে দেশ গঠনের অঙ্গীকার এই ভূখণ্ডকে আবারও বরকতময় করে তুলবে ইনশাআল্লাহ। হাদিসে উল্লেখ করা হয়েছে যে আখিরি জামানায় Dajjal শামে নিহত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, IsaAlaihissalam দিবাঙ্কের পূর্ব দিকের উজ্জ্বল মিনারে অবতরণ করবেন। এই ভূখণ্ড তখনও ইসলামের জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। Sham শুধু একটি ভূখণ্ড নয়, এটি আমাদের ইসলামের ইতিহাস এবং ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ। নবী রাসূলদের স্মৃতি বিজড়িত এই ভূমি আমাদের জন্য এক অনুপ্রেরণার উৎস। আসুন আমরা এই ভূমির জন্য দোয়া করি এবং ইতিহাস থেকে শিক্ষা নেই। ধন্যবাদ প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি দেখার জন্য। শামের মহত্ব ও ইতিহাস সম্পর্কে আপনার মতামত জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।